আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই রাত ৯টার সময় সবাই গেমে ঢুকে কোনামিকে একদম তাক লাগাই দিয়েছেন, ঠিক আছে? কিন্তু কোনামি কোন লেভেলের খেলোয়াড় সেটা হয়তো আপনারা এখনো ভালো করে জানেন না। আজকে পুরোটা দিন এই একটা বিষয় নিয়ে কি পরিমাণ কথাবার্তা হয়েছে সেটা হয়তো আপনারা বেশ ভালো করেই জানেন, কিন্তু আপনারা হয়তোবা কোনামির নোটিশটা ভালো করে পড়েন নাই। এখানে সরাসরি ২১ তারিখের কথা বলা হয়েছে, কিন্তু এটা যে জাপানের সময় অনুযায়ী ২১ তারিখে দিবে সেটা এখানে উল্লেখ করা নাই। জাপানের সময়ে দিলে এখানে ইউটিসি সময়টা উল্লেখ করা থাকতো, এখানে কিন্তু এরকম কোনো আপডেট কোনামি দেয় নাই। তো আমরা জানি যে আমাদের গেমটা প্রতিদিন সকাল ৮টায় রিফ্রেশ হয়, সেই জন্য কাল ২১ তারিখ সকাল ৮টায় কিন্তু আপনারা এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। তো এখানে কি দেয় না দেয় সেটা কোনামি জানে। আমার মনে হচ্ছে না ভালো কোনো কিছু দিবে, দিলেও কিছু জিপি অথবা কয়েন 30 অ্যানিভার্সারি ক্যাম্পেইন উপলক্ষে বিগ টাইম বক্সটির মধ্যে একটি চান্স ডিল দিলেও দিতে পারে, কিন্তু তাদেরকে দিবে যারা শুধুমাত্র কোনামির ওয়ার্ল্ড ফেস্টিভ্যাল অনুষ্ঠানটিতে অংশ নিয়েছেন, মানে যারা রেজিস্ট্রেশন করেছিলেন, শুধুমাত্র তাদেরকে চান্স ডিলটা দেওয়া হবে। মনে হচ্ছে না কোনো প্রকার সিলেকশন কন্ট্রাক্ট এখানে দিবে। অনেকে আবার বলতেছে যে রুনির একটা কার্ড আমাদেরকে এই সময়টাতে ফ্রিতে দিয়ে দিবে। সবার মনে হলেও আমার কিন্তু এটা মনে হচ্ছে না, কেননা রুনির কার্ডটা কিন্তু অন্যভাবে ডিজাইন করা হয়েছে। তো দেখা যাক কালকে সকাল ৮টায় কোনামি কি দেয় না দেয়। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।